যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাবাসী বলল, কাবাবাসী বলল যে তুমি হচ্ছ শ্রেষ্ঠ মানব, আলামিন মানুষের বিচার ফয়সালা করার জন্য তার কাছে যাইতো, আমানত রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতো। এই জন্য এমন একটা শ্রেষ্ঠ মানবের উপরে যখন একটা শ্রেষ্ঠ কিতাব নাজিল হইল, কিন্তু তারা এই কিতাবটাকে গ্রহণ করতে পারে নাই। এই শ্রেষ্ঠ কিতাব হওয়ার পরও তারা কেন গ্রহণ করতে পারে নাই? এটা উদাহরণ দিত, মাছের রাজে কি? ইলিশ। ইলিশ মাছ সবাই খাইতে পারে না। কারা খাইতে পারে না? যাদের অ্যালার্জি আছে। এই মহাগ্রন্থ আল কোরআন শ্রেষ্ঠ কিতাব, এই কিতাব তারা গ্রহণ করতে পারবে না যাদের শরীরে অ্যালার্জি আছে। এই কোরআনের কথা শুনলেই কিছু মানুষের শরীরে দেখবেন অ্যালার্জি শুরু হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাঈবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল ওয়াল আওলাদ। আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দেবীগঞ্জ উপজেলার সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত উপজেলা আমির এবং অত্র ইউনিয়নের সুন্দরগঞ্জ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, যেসব চেয়ারম্যানকে নিয়ে আমরা পুরো পঞ্চগড় উপজেলায় আমরা গর্ব করি, মাওলানা আব্দুল হালিম সাহেব উপস্থিত আছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত প্রিয় রাসেল ভাই উপস্থিত, দেবীগঞ্জের সম্মানিত শহর সভাপতি শহর আমির শেখ ফরিদ ভাই সহ উপস্থিত মঞ্চে যারা সামনে উপবিষ্ট এবং আমার সামনে যারা ভাইরা আছেন শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই কনকনে শীতের মধ্যে আপনারা অনেক কষ্ট করে এখানে সবাই বসে আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্টগুলোকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলে আমিন। আপনাদের সাথে কি আমার এর আগে দেখা হয়েছিল? অনেকের দেখা হয়েছে, অনেকের মনে হয় দেখা হয় নাই। যাদের সাথে দেখা হয় নাই তার সাথেও আমার দেখা হয়েছিল কয়েক লক্ষ বছর আগে। বলেন তো কোথায় দেখা হয়েছিল? হ্যাঁ? আলমে আরওয়াতে আমাদের সাথে একবার দেখা হয়েছিল। মিশকাত শরীফের হাদিস, এটা একটা সহিহ হাদিস, ওখানে বলা হচ্ছে এই রুহের জগতে যার যার সাথে দেখা হয়েছিল দুনিয়াতে এসে তার তার সাথেই দেখা হবে, তার তার সাথে মিলন হবে। ওই রুহের জগতে যার যার সাথে একটু ভালোবাসা ছিল, মহব্বত ছিল, দুনিয়াতে এসেই তাদের সাথে ভালোবাসা মহব্বত দৃঢ় হবে। ওই রুহের জগতে পাশাপাশি থাকার সময় যাদের সাথে একটু ছোটখাটো রেশারেশি হয়েছিল, ওখানেও কিছু ঝগড়াঝাটি হয়েছিল, দুনিয়াতে এসেও তাদের সাথে একটু ঝগড়াঝাটি রেশারেশি হবে। কিন্তু এই কথা কি আমাদের মনে আছে?
অনেকেরই, আমাদের অধিকাংশেরই মনে নাই। তো এটা নিয়েও আমি কিন্তু চিন্তা করতাম, গবেষণা করতাম যে এটা কি ধরনের কথা, এটা তো মনে থাকার কথা। রুহের জগতে তো আল্লাহ তাআলা আমাদের কাছে ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
বিরব্বিকুম
আমরা তখনই কিন্তু আল্লাহকে বলছেন বালা, ক্বালু বালা, সবাই বলেছিল হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব।
ক্বালু বালা শাহিদিনা।
কিন্তু দুনিয়াতে এসে আমাদের মনে আছে? আমাদের কিন্তু কারো মনে নাই। এইটা নিয়ে আমি চিন্তা করতাম এটা কি ধরনের কথা যে এটা মনে নাই, সেই ওয়াদা আমি কেন বা পালন করব, বা এটা আমার কেন মনে থাকবে না, এটা কি ধরনের কথা? এইটার উত্তর আমি পেয়েছি ডক্টর জাকির নায়েকের একটা লেকচার থেকে। ডক্টর জাকির নায়েক বলছিলেন যে এই আপনারা যারা এই এরকম মঞ্চে উপস্থিত আছেন, ক্লাস ওয়ানে যারা পড়াশোনা করছিলেন সব বন্ধুদের কথা মনে আছে, সব টিচারদের কথা মনে আছে, টিচারকে কি ওয়াদা দিছিলেন মনে আছে, আপনার বাপ মাকে ছোটবেলায় কি ওয়াদা দিছিলেন মনে আছে? তো এই 50 বছর 40 বছর আগের কথা যদি মনে না থাকে, কয়েক লক্ষ বছর আগের কথা তো মনে থাকার কথা না। এই কয়েক লক্ষ বছর আগের কথা মনে করায় দেওয়ার জন্যই আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়ে আমাদেরকে স্মরণ করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকেও একটা জানাজায় ছিলাম, মাঝখানে ব্যারিস্টার নাজিব মোমিন ভাইয়ের সাথে কথা হচ্ছিল। আমরা এখন একই চেম্বারে আছি, নিজামী স্যারের ছেলে। তো ভাই বলতেছিল এলাকায় তো প্রোগ্রাম উনি তো নিয়মিত যাচ্ছে, তো বলে যে ওখানে আমি কিছু নিয়মিত ওই উনি হচ্ছে মসজিদে খুতবা দেয়, তো আমাকে বলে যে হিমু কি টপিকে কথা বলবো, এমনি আলোচনা করতেছিল। তাই আমি বললাম ভাই পরকালের আলোচনা দিয়ে শুরু করেন। কারণটা কি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আপনি পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর এই যে 23টা বছর, 23টা বছরের প্রথম 10টা বছরে ওনার আলোচনা ছিল, ওনার দাওয়াত ছিল তাওহীদ, রিসালাত এবং আখিরাত। একটা মানুষ যদি আল্লাহর একত্ববাদে যদি পরিপূর্ণভাবে বিশ্বাসী করে, আল্লাহ রাসূলের রিসালাতের উপর যদি তার বিশ্বাস থাকে এবং পরকালের যদি ভয় থাকে, পরকালমুখী হয়, সেই মানুষগুলাকে দিয়ে আপনি ইসলামের আন্দোলনের জন্য যা করাইতে চাবেন তাই সম্ভব। আজকে আমাদের একটা জানাজায় ছিলাম, চেয়ারম্যান সাহেব সহ, বারবার আমার ওই কথাটাই মনে পড়ে। আমার সিনিয়র একটা কথা বলতো যে হিমু, জীবনে যা কিছু করবা সব সময় নিজেকে মনে করবা যে লাশের ওই খাটিয়ায় তুমি শুয়ে আছো, ওই খাটিয়ায় শোয়া থাকা অবস্থায় তোমার মাথায় কি কি প্ল্যান আসবে, ওই সময় তোমার কাছে মনে হবে যে কি কি ভুল করেছি এবং কি কি ভালো কাজ করছি। ওইটার আলোকে ওই জায়গায় থেকে যখন তুমি চিন্তা করবা, যখন আর ফিরে আসার সময় নাই, ওই চিন্তা করে তুমি তোমার প্রত্যেকটা পদক্ষেপ জীবনে নেওয়ার চেষ্টা করবা।
আজকে আমি ছোটবেলায় যখন আমি সবসময় পড়তাম যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করছি এবং তোমার নামে জাগ্রত হবো। আমরা ঘুমের দোয়া না এটা? ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি ছোটবেলা থেকে চিন্তা করতাম, যেহেতু মাদ্রাসায় পড়ার সুযোগ হয়েছে আমার, আমি চিন্তা করতাম, যেহেতু অর্থ বুঝতাম, কোরআনের অর্থ আমি বুঝি, যে হওয়া তো উচিত ছিল আল্লাহুম্মা বিইসমিকা আনুমু ওয়া আহইয়া, যে তোমার নামে আমি ঘুমাইতে যাচ্ছি, তোমার নামে আমি আবার জাগ্রত হব। তো এটা কি ধরনের দোয়া যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে মৃত্যুবরণ করছি? এই আমরা যে ঘুমোতে যাই, পৃথিবীর 90% মানুষের মৃত্যু কিন্তু ঘুমের মধ্যেই হয়ে যায়। এই ঘুম থেকে যদি আপনি জেগে ওঠেন তাহলে সকাল, এই ঘুম থেকে যদি আপনি না জাগেন তাহলে কিন্তু পরকাল।
পরকাল।
আজকে এই মৃত্যু নিয়ে অনেক গবেষণা করছে বিজ্ঞানীরা যে মৃত্যুর সময় আসলে কি ঘটে। ওনারা একসময় চিন্তা করলো যে একটা মুমূর্ষু রোগীকে আমরা ওজন করে দেখি যে ওজন বাড়ে না কমে। তো কিছু রোগীকে দেখে ওজন করলে ওজন বেড়ে যায়, মনে করে যে এতটুকু আউন্স মনে হয়, তাহলে হ্যাঁ, মানে এই আত্মাটার ওজন হয়তো বা এতটুকু। আবার আরেকটা ওজন করে দেখা যায় ওজন আবার কমে যায়। এই আত্মা কি পরিমাপ করা সম্ভব? কেন সম্ভব না? কারণ আল্লাহ তাআলা বলছেন যে রুহটা কি? মানি রুহ, কুলির রুহ ও আফু আল্লাহ, এটা হচ্ছে আল্লাহর একটা ফুৎকার মাত্র। এটা আপনি ওজন করতে পারবেন না, এটা আপনি দেখতে পারবেন না, ছুঁতে পারবেন না, এটা আল্লাহর একটা ফুৎকার। আপনি মরে যাবেন কিন্তু রুহটা মরবে না। আমি চিন্তা করি এই ঘুমের মধ্যে আপনি যখন ঘুমিয়ে গেলেন, এই ঘুমের মধ্যে আমরা পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে মানুষের মৃত্যুর সময় আসলে কি ঘটে। আমরা যখন মৃত্যুটা আসে তখন বিজ্ঞানীরা দেখলো, অবজার্ভ করে দেখলো, অধিকাংশ মানুষদের ক্ষেত্রে একটা জায়গা ওরা বুঝতে পেরেছে, মানুষ যখন প্রচণ্ড দুঃস্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখার সময় মানুষের মস্তিষ্কের যে ক্রিয়া বিক্রিয়া হইতে থাকে, মানুষ যে আতঙ্কে থাকে, যে আশঙ্কায় থাকে, ঠিক মৃত্যুর সময় ঠিক একই ক্রিয়া প্রতিক্রিয়াটা হইতে থাকে। আমরা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখি না যে সাপ পিটাচ্ছে, উপর থেকে পড়ে যাচ্ছি, বাঘ পিটাচ্ছে, আমাদের মৃত্যু হয়ে যাচ্ছে। নিজের মৃত্যু আমরা দেখি না ঘুমের মধ্যে? তখন মধ্যে একটা মনে কি অনেক যন্ত্রণা তৈরি হয় না? হঠাৎ যখন ঘুম থেকে জেগে উঠি তো না, আমি তো বেঁচে আছি। আজকে আপনি হেঁটে যাচ্ছেন কালীগঞ্জ বাজারে, একটা বাস এসে আপনাকে ধাক্কা দিয়ে চলে গেল, নিমিষে আপনার কাছে মনে হবে এটা আমি স্বপ্ন দেখছি। আপনার লাশের আরো আশেপাশে লোকজন জড়ো হবে, মনে হবে যে আমি স্বপ্ন দেখছি। আপনার লাশটাকে বাসায় নিয়ে আসা হবে, আপনাকে গোসল দেওয়ানো হবে, লোকজন এসে আপনার আত্মীয় স্বজনরা উপস্থিত হবে, কান্নাকাটি হবে। আপনার কাছেও তখন মনে হবে যে আমি দুঃস্বপ্ন দেখছি। আপনার লাশ খাটিয়ায় রেখে যখন সাদা কাফন পরানো হবে, সাদা কাফনটা নিয়ে যখন আপনাকে খাটিয়ায় করে যখন আস্তে আস্তে জানাজার দিকে নেওয়া হবে, তখনও হয়তো মনে হতে পারে এটা আমার দুঃস্বপ্ন দেখছি, কারণ আপনার আত্মা মরে নাই। যখন এই খাটিয়া থেকে জানাজা পড়ানো হবে, যখন লাশ আস্তে আস্তে নামানো হবে, তখনও মনে হবে যে এটা আমার দুঃস্বপ্ন, আমি সম্ভবত আমি স্বপ্ন দেখছি, স্বপ্ন কেন ভাঙছে না। যখন ওই লাশটা নামিয়ে কবর যখন দিয়ে দেওয়া হবে, যখন লোকজন চলে আসা শুরু হবে, তখন মনে হবে এটা আমার দুঃস্বপ্ন না, এই ঘুম আমার আর ভাঙবে না, আমার ওই দুনিয়ার জগতে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
এই জন্যই বলা হয় এই ঘুমটাই হচ্ছে আপনার মৃত্যু, এই দুঃস্বপ্নটাই আপনার মৃত্যু। এই মৃত্যুটাও আমাদের এই দুঃস্বপ্নের মতো কিন্তু হয়ে যাবে। ওই কবরে যাওয়ার পরে কিন্তু আমাদের ফিরে আসার আর কোনো সুযোগ নাই। যত কান্নাকাটি করেন, যত চিল্লাচিল্লি করেন, ওই দুঃস্বপ্নের মতো শুধু চিল্লাইতেই থাকবো আমরা, কিন্তু ওখান থেকে ফিরে আসার কিন্তু আর এক মুহূর্ত আমাদের কোনো সুযোগ নেই। এই জন্য আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে ওই লাশের খাটিয়ায় শুয়ে থেকে আপনি যা যা চিন্তা করবেন সেই চিন্তা করে। আজকে যখন কবর থেকে উঠানো হবে কাল কিয়ামতের ময়দানে, সেদিন কঠিন মুহূর্তের মধ্যে সন্তান তার পিতাকে চিনবে না, এই পিতা তার কলিজার টুকরা সন্তানকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না। সেই সময়ের কথা আমাদের চিন্তা করতে হবে যে এই সময় আমাদের ফিরে আসার কোনো সুযোগ থাকবে না, তখন আমরা অসহায় হয়ে থাকবো। আজকে কোর্টে যখন আমরা মামলা করি, যখন আমাদের কাছে একটা মার্ডার মামলা যখন আসামি আসে, যখন সে কাঠগড়ায় দাঁড়ায়, আজকেও একটা মামলা একটা আসামি দাঁড়ানোর কথা ছিল, তো যখন দাঁড়ায় তখন তাদের চেহারাটা যদি আপনারা তাকাইতেন, তাকানোর মতো আমাদের অবস্থা থাকে না। ওরা যদি আপনি বলেন যে আপনার অর্থ সম্পদ সবকিছু আপনাকে লিখে দিব, তাও আমাকে বাঁচাও, দিবে না? সবকিছু দিয়ে দিবে। তারপরও সে বাঁচতে চাইবে ওখান থেকে, কিন্তু আমরা চেষ্টা করি, অনেক সময় আমরা পারিও না। কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের অবস্থা ঠিক এরকম হবে, কারণ আমরা কেউই কেউই কিন্তু পাপের বাইরে না।
ঠিক।
কাল কিয়ামতের ময়দানেও কিন্তু আমাদের অবস্থা এরকম হবে। সেইখানেও আপনাদেরকে একটা উকিল দরকার হবে না? ওখানে মুক্তার দরকার হবে না? ব্যারিস্টার দরকার হবে না? তখনও কিন্তু আপনার উকিল, মুক্তার, ব্যারিস্টার দরকার হবে। ওটাও তো একটা বিচার দিবস। ওখানে বিচারে একমাত্র থাকবে আল্লাহ প্রধান বিচারপতি, আর আমরা সবাই আসামি। আসামির কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াইতে হবে। ওখানে উকিল হিসেবে মাত্র পাওয়া যাবে দুইজন ব্যক্তিকে, একটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকজনকে সুপারিশ করার সুযোগ দিবে, সেটা হচ্ছে মাহে রমজান। এই একটা কথা আব্বা বারবার বলতো, যেটা বলে আব্বা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। যখন কিয়ামত, আপনাকে যখন মৃত্যুবরণ করবেন, আমরা কি বলি মানুষকে লাশটা নামানোর সময়? আলা মিল্লাতে রাসূলুল্লাহ। আপনি যদি দুনিয়াতে যদি মিল্লাতে রাসূলুল্লাহ দলে যদি না থাকেন, আপনাকে যদি হাজার হাজার লোক মিলে নামায় কবরে নামায় দেয় যে আলা মিল্লাতে রাসূলুল্লাহ, তাহলে হবে আর দুনিয়াতে যদি আপনি আলা মিল্লাতে রাসূলুল্লাহ আল্লাহর দলে যদি থাকেন, কাউকে বলারও দরকার নাই, একজন নামাই দিলেও আরো সে আজিম খবর হয়ে যাবে যে আলা মিল্লাতে রাসূলুল্লাহ, রাসূলের দলের একজনকে নামানো হইল।
না।
এই জন্য আজকে আমাদেরকে চিন্তা করতে হবে সেই সময়কার কথা, কোরআনের কথা। কোরআনের যদি আমরা সাফায়াত পেতে চাই, তাহলে কোরআনের বিধান মতো আমাদেরকে চলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়সে 17 জন নিয়ে হিলফুল ফুজুল গঠন করেছিলেন। তিনিও চিন্তা করেছিলেন যে সমাজটা আমি পরিবর্তন করব। 17 জন যুবক নিয়ে 17 জন নিয়ে 23 বছর চেষ্টা করেছিলেন, সমাজ পরিবর্তন করতে পারেন নাই। উনিও ছোট ছোট সোশ্যাল ওয়ার্ক করেছিলেন, সামাজিক কাজ করেছিলেন, বিচার আচার করছিলেন, এরকম বৈঠক করে করে বিচার। এখন আমাদের ভাইরা করতেছে না, বিচার ফয়সালা করতেছে না? আল্লাহ রাসূল ছোট ছোট সামাজিক কাজ করার চেষ্টা করছিলেন, সমাজ পরিবর্তন করতে পারছে?
পারে নাই। কারণ আইয়ামে জাহিলিয়াত, সেটাকে বলা হয় অন্ধকার গুটগুটে যুগ। আর অন্ধকার গুটগুটে পথ চলতে গেলে আপনার দরকার আলো। আলো ছাড়া আপনি অন্ধকারে পথ চলতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর চেষ্টা করেছিলেন, কিন্তু পরিবর্তন করতে পারেননি, কারণ তার হাতে টর্চ লাইট ছিল না, আলো ছিল না। সেই টর্চ লাইট, সেই আলো পথ প্রদর্শন করার জন্য আল্লাহ তাআলা তাকে মহাগ্রন্থ আল কোরআন যখন হাতে দিল, সেই মহাগ্রন্থ আল কোরআনের লাইটের আলোয় আলোকিত করে সমাজটাকে পরিবর্তন করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। প্রথম 13টা বছর উনি দাওয়াত দিয়েছিলেন, কোরআনের দাওয়াত দিয়েছিলেন। নামাজ ফরজ হয়েছিল কবে? 13তম বছরে গিয়ে। তাহলে এই 12টা বছর উনি কিসের দাওয়াত দিয়েছিলেন? আমাদের প্রশ্ন আসে না? তখনও কিন্তু নামাজ ফরজ হয়নি, নামাজের দাওয়াত কিন্তু আসেনি, কোরআনে নামাজের কথা কোথাও আসে নাই, 13 বছর পরে আসছে। এই 10টা বছর উনি কোরআনের দাওয়াত দিয়েছিল। এই কোরআনের দাওয়াত সবাই গ্রহণ করেছিল? সবাই গ্রহণ করতে পারে নাই। এলার্জি এখনো শুরু হয়েছে না? কিছু কিছু কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মহাগ্রন্থ আল কোরআন কিন্তু সবাই গ্রহণ করতে পারে না। আজকে এই কোরআনের জীবন বিধান প্রতিষ্ঠা করার সংগ্রামে আমরা যারা অংশগ্রহণ করতে প্রস্তুত, আমরা যারা এই কোরআনের বিধান সবাই বললে আজকে আপনারা তাও বোঝেন, কিন্তু ওই এলিট শ্রেণীর মানুষ মনে করে আরে বাপরে বাপ, কোরআনের বিধান মানে কি? কোরআন বিধান মানেই হচ্ছে মানে হাত কাটো, গলা কাটো, মানে এসব চিন্তা তাদের মাথায়। কোরআনের বিধান বাংলাদেশে আছে না? কিছু তো আছে, কিছু আইন আছে না? এই জমি জায়গার ফরায়েজ হয় কি দিয়ে? কোরআন দিয়ে হয় না? এটার বেনিফিট আমাদের মা বোনেরা পায় না? আজকে এই কোরআনের বিধানের কারণে কিন্তু আমাদের মা বোনেরা কিছুটা হলেও সম্মান পায়, ভাইদের বাড়িতে কিছুটা হলেও সম্মান পায়, কারণ বোনকে জমি দিতে হবে, তাই তো? একজন হিন্দু নারী সে কিন্তু কোনো জমির অধিকার গ্রহণ করতে, কারো কোনো জমির কিন্তু কোনো অধিকার নাই। একজন হিন্দু বিধবা তার স্বামীর সম্পত্তি শুধু জীবন সত্ত্বে ভোগ করতে পারে, কিন্তু বিক্রিও করতে পারে না। ছেলের সন্তান ভোগ করতে পারে, বিক্রি করার কোনো অধিকার থাকে না। একমাত্র ইসলাম সেই অধিকারটুকু নারীকে দিয়েছে। নারী বাপের থেকে সম্পত্তি পায়, ভাইয়ের থেকে পায়, ছেলের থেকে পায়, স্বামীর থেকেও পায়। এই মর্যাদা দিয়েছে কে? আল্লাহ তাআলা। কিসের মাধ্যমে দিয়েছে? কোরআনের মাধ্যমে দিয়েছে। তো এই কোরআনের বিধানটা তো আছে, তো এটার বেনিফিট আমরা পাচ্ছি না? আজকে এই মোহরানার বিধানটা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে। একটা সময় ছিল আমাদের এই যুগে, আমাদের এই সমাজে এই যৌতুকের চাপে আমাদের বাবাদের নাবিশ্বাস হয়ে যাইত। আজকে মোহরানাটা থাকার কারণেও কিন্তু আজকে আমাদের মায়েরা, আমাদের বোনেরা অনেকটা সুযোগ পাচ্ছে না, উপকার পাচ্ছে না। এটা কিসের আইন? কোরআনের আইন। আজকে যদি এই মোহরানার যদি বিধান না থাকতো, আজকে অনেক আপনাদের এই ইউনিয়নেও দেখা যায় তো প্রত্যেক সপ্তাহে একটা করে তালাক হচ্ছে। এই মোহরানা দেওয়ার ভয়েও কিন্তু অনেকে তালাক দিতে চান, হয়তো মোহরানার টাকা দিতে হবে।
আজকে যদি কোরআনের আইন বলতে আমরা কি বুঝি? আজকে যদি আমাদের জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা থাকতো, আজকে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা থাকলে একটা গরিব মানুষ আজকে খুঁজে পাওয়া যাইতো না বাংলাদেশে। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা থাকলে একটা বেকার যুবক খুঁজে পাওয়া যাইতো না। যেমনটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে হয়েছিল, উনি জাকাতের বস্তা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, যে জাকাত নেওয়ার জন্য লোক খুঁজে পায় না, ঘুরতে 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 একটা জায়গায় গাছের নিচে আশ্রয় নিয়েছে। নেওয়ার পরে উনি ক্লান্ত হয়ে বসছে যে জাকাত দেওয়ার লোক তো আর খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে দেখে পাশে আরেকটা লোক এসে উনি একটা বস্তা নিয়ে ঘুরতেছে, বলে এবার মনে হয় পাইছি। পরে গিয়ে বলে, ভাই আপনি কি জাকাত নেওয়ার জন্য আমার মতো নাকি জাকাত নেবেন নাকি? আমি জাকাত, আমিও ভাই 10 দিন থেকে ঘুরে বেড়াচ্ছি, আমিও পাচ্ছি না জাকাত নেওয়ার লোক। এরকম একটা সমাজ ব্যবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে গঠন হয়েছিল। পরবর্তী যুগে এই আমরা যে বলি কোরআনের আইন, বলে যে কোরআনের আইন মানে হাত কাটো, বিষয়টা কি এরকম? আমার কাছে মনে হয়তো এটা তো আসলে একটা চুরি করছে হাত কেটে দিবে, এটা অমানবিক না? জিনিসটা কি খারাপ না? এটা একটু অমানবিক হয়ে যায় না? একটা লোক চুরি করলো, এটা অমানবিক না? প্রশ্ন আসে না? প্রশ্ন আসে। তাহলে যে হাত কাটার বিধান রাখা হয়েছে, কাদের হাত কাটার বিধান রাখা হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একজন এরকম চোর চুরি হয়েছিল, চুরি করে তার হাতে আসছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তদন্তে পাঠাইলেন। এখন পুলিশ তদন্তে যায় না? উনি ওনার পুলিশ তদন্তে পাঠাইলো, পাঠায় দেখো যে আসলে ও কি কারণে চুরিটা করলো। গিয়ে দেখে সেই বেচারা কয়েকদিন থেকে খায় নাই, তার পেটের ক্ষুধার যন্ত্রণায় সে চুরি করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাকে রাষ্ট্রীয়ভাবে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। তার হাত কাটছে?
না,
হাত কাটে নাই। কেউ যদি পেটের যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণায়, দারিদ্রতার যন্ত্রণায় কেউ যদি চুরি করে, তার হাত কাটার বিধান ইসলাম রাখে নাই, বরঞ্চ তাকে রাষ্ট্রীয় দায়িত্ব হলো তাকে রাষ্ট্রীয়ভাবে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। তাহলে কার হাত কাটার কথা বলা হয়েছে? যারা অভাবের চোর না, যারা স্বভাবের চোরেদের হাত কাটার ব্যবস্থা করা হয়েছে। আজকে যারা বাংলাদেশের এই গরিবের সম্পদ হাজার হাজার কোটি টাকা যারা বাইরে পাচার করেছে, যারা রাস্তার টাকা মেরেছে, ব্রিজের টাকা মেরেছে, গমের টাকা মেরেছে, চালের টাকা মেরেছে, ভিজিএফ এর কার্ডের টাকা মেরেছে, আজকে যদি হাত কাটার বিধান থাকতো আগে এদের হাত কাটা হইতো। যারা অভাবের চোর তাদের হাত কাটার বিধান ইসলাম রাখে নাই, এসব স্বভাবের চোরগুলোর হাত আজকে কাটা হইতো। আজকে ইরানে দুর্নীতির দায়ে একবার আমি ছোটবেলায় পড়েছিলাম, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। ইরানের হচ্ছে একটা ব্রিজ কালভার্ট তৈরি করতে গিয়ে ব্রিজটা যখন উদ্বোধনের কিছুদিন পর ভেঙে কয়েকজন মানুষ মারা গেল। তদন্ত কমিশন গঠন করা হইল, তদন্ত করে দেখা হলো এই ব্রিজ তৈরি করতে কিছু ইঞ্জিনিয়ার দুর্নীতি করেছে।
পরবর্তীতে তাদের দুর্নীতি প্রমাণ হইল, তারা 2 নাম্বার ইট, 2 নাম্বার বালি, সিমেন্ট দিয়ে হচ্ছে ব্রিজটা তৈরি করেছিল। পরে ওই ইঞ্জিনিয়ারদেরকে রাষ্ট্রীয় থেকে তাদেরকে আদেশ করা হলো, তাদের ওই ব্রিজের উপরে প্রকাশ্যে গুলি করে তাদেরকে মৃত্যু কার্যকর করা হবে। সেই দুইজন ইঞ্জিনিয়ারকে ধরে ওই ব্রিজের পাশে দাঁড় করিয়ে হাজার হাজার লোকের সামনে তাদেরকে ঝুলিয়ে বন্দুক দিয়ে গুলি করে তাদের হত্যা কার্যকর করা হয়েছে। এরপর থেকে, ওই ইরানের ওই ঘটনার পর থেকে আজ পর্যন্ত এই ব্রিজ কালভার্ট তৈরি করতে, রাস্তাঘাট তৈরি করতে একটা দুর্নীতিবাজ আর খুঁজে পাওয়া যায় নাই। এইটাই হচ্ছে ইসলামের বিধান, এইটাই হচ্ছে কোরআনের বিধান। এমন মানুষ এই কোরআনের দাওয়াতের মাধ্যমে কেমন মানুষ আল্লাহ তাআলা তৈরি করলো, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করে দেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, উনি হচ্ছে সেই সময়কার প্রেসিডেন্ট। সেই সময় ওই মদিনার অদূরে একজন বুড়ি মানুষ ছিল, অসহায় দরিদ্র বুড়ি মানুষ ছিল। তো আমাদের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো যে ওই বুড়ি মানুষের সেবা শুশ্রূষা করতে যাব। তো উনি বারবার ওই মহিলার, ওই বুড়ি মায়ের কাছে যায়, গিয়ে দেখা যায় আরেকজন মানুষ সেবা করে চলে গেছে। উনি প্রত্যেক দিন যায় কিন্তু আর সুযোগ পায় না। একজন মানুষকে দেখে যে ওনার খাবার দাবার করে কাপড় চোপড় পরিষ্কার টরিষ্কার করে দিয়ে বিছানা টিছানা সুন্দর করে রেখে আরেকজন চলে গেছে। তো উনি একবার চিন্তা করলে এই লোকটাকে আমার ধরতেই হবে, কে আসলে আমার আগে এত ভালো কাজ কে করে গেল। উনি বহুত আগে থেকে এরপর আর যায়নি, দূর থেকে দেখে আসে, কে দেখি তো লোকটাকে, তাকায় থেকে দূর থেকে দেখলো যে এই মানুষটা, যেই মানুষটা ঢুকছে, ঢুকে সেবা শুশ্রূষা করে বের হয়েছে, এটা আর কেউ না, সেটা হচ্ছে ওই যুগের ওই মক্কার মদিনার প্রেসিডেন্ট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন রাষ্ট্রের প্রধান হয়ে, রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে উনি হচ্ছে ওনার প্রজার খবর উনি এইভাবে রাখতো। আমরা সবাই জানি উনি ঘুরে ঘুরে রাতে রাতে কিন্তু খোঁজ খবর রাখতো ওনার এলাকার মানুষদের ছদ্মবেশে। এমন মানুষ তৈরি করেছে একমাত্র কোরআনের আলোকে আলোকিত হওয়ার কারণে। এই কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে কেমন মানুষ তৈরি করছে। হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বসেছিলেন এরকম একটা মজলিসে, উনি ওনার রাষ্ট্রীয় কাজ করছিলেন। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ঢুকলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা নিভাই দিল। নিভিয়ে দিয়ে উনি ঘরে গেলেন, ঘর থেকে আরেকটা বাতি জ্বালিয়ে এসে আবার বসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার সাথে দেখা করতে আসছি, আপনি এটা বাতিটা নিভাই দিয়ে আরেকটা বাতি নিয়ে আসলেন, ব্যাপারটা আমি বুঝলাম না, আমি একটু একটু মনোকষ্টে পাইলাম, একটু আমার কাছে জিনিসটা একটু অপছন্দনীয় হইল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া আলী, এই যে বাতিটা জ্বলছিল এটা রাষ্ট্রের টাকায় কেনা তেলের বাতি, এই জন্য আমি এটা নিভাই দিয়ে আমি আরেকটা নিয়ে আসছি। ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তা আপনি তো এটা জ্বালা অবস্থায় তো আরেকটা ধরাই নিয়ে আসতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলো যে এটা তো আমার ব্যক্তিগত আলাপ করতে আসছি, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে তোমার সাথে ব্যক্তিগত আলাপ আমি রাষ্ট্রীয় কেনা তেলের টাকা আমি করতে পারি না। তো বললো যে বাতিটা তো জ্বালা অবস্থায় আরেকটা নিয়ে আসতে পারতেন।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, এই বাতি জ্বলন্ত অবস্থায় আমি আরেকটা আমার ব্যক্তিগত বাতি আনতে আমার যেই সময়টুকু যাইতো, এই সময়ের মধ্যে যে দুই ফোঁটা তেল রাষ্ট্রের টাকায় খরচ হইতো, রাষ্ট্রীয় আমানতের টাকায় খরচ হইতো, এই দুই ফোঁটা তেলের জবাব আমি ওমর আল্লাহ তাআলার কাছে আমাকে দিতে হইতো। এমন নেতা, এমন রাষ্ট্র শাসক তৈরি করেছে মহাগ্রন্থ আল কোরআনের আলোকিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জব বিলি করছিলেন এরকম একটা অবস্থায়। সে সময় মদিনার খুব কষ্ট যাচ্ছিল সবার মধ্যে, রিলিফ বিতরণ করছিলেন। রিলিফ বিতরণ করা শেষ, উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পকেট দুইটা বের করে ঝাড়া দিলেন। সাহাবীরা বললেন, ইয়া আল্লাহ রাসূল, আমরা তো আপনাকে সন্দেহ করি না। আজান দিছে, উনি উঠে যাবে আর কি, নামাজ পড়তে যাবে। উনি পকেট থেকে যখন সবাইকে গম জব দেওয়া শেষ, উনি পকেটটা ঝাড়া দিয়ে উনি উঠে তারপর নামাজের দিকে যাবেন। সাহাবীরা বলল, আমরা তো আপনাকে সন্দেহ করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এটা হচ্ছে জনগণের কেনা টাকা, জনগণের তহবিলের টাকা, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। এটা বিলি করতে গিয়ে এক দানা গম যদি আমার আল্লাহ রাসূলের পকেটে থাকে, এটা আমার নামাজ হবে না। কোরআন এমন জীবন বিধান প্রতিষ্ঠা করেছেন, এমন রাষ্ট্র স্বপ্ন আমরা দেখি কোরআনের মাধ্যমে, যদি কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের আলোকে যদি আমরা আলোকিত হয়ে এমন রাষ্ট্র যদি তৈরি করতে পারি, এমন রাষ্ট্র শাসক যদি আমরা তৈরি করতে পারি, তাহলে মদিনার সনদের মতো, মদিনার ভিত্তিতে যেরকম রাষ্ট্র ছিল সেরকম রাষ্ট্র আমাদের বাংলাদেশেও প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই জন্য শুধু রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র মানে কি? জনগণ নিয়েই রাষ্ট্র। জনগণ যদি ঠিক না হয়, জনগণের মধ্যে যদি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের যদি মৌলিক জিনিসগুলো যদি না থাকে, জনগণের মধ্যে যদি পরকালের ভয় না থাকে, জনগণের মধ্যে যদি তাওহীদের ভয় না থাকে, রিসালাত না থাকে, সুন্নত না থাকে, এই জনগণ দিয়ে যে নেতা তৈরি হবে সেই নেতাটাও ওইরকম তৈরি হবে না। এই জন্য জনগণকেও পরকালমুখী হইতে হবে। এই পরকালমুখী জনগণের মাধ্যমে যে নেতৃত্ব উঠে আসবে সেই নেতৃত্বটাও পরকালমুখী হবে। এই জন্য আমাদেরকে নিজেকে ঠিক করতে হবে। আমাদেরকে খালি এই আশায় বসে থাকলে হবে না যে নেতা কেন ইসলামের মতো তৈরি হয় না, নেতা কেন কোরআনের আলোকে তৈরি হয় না, এটা বললে হবে না। নিজেকে পরিবর্তন করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই এমন একটি দল থাকতে হবে যারা মানুষকে সৎ পথে আদেশ করবে, অসৎ পথ থেকে বিরত রাখবে। এরকম একটা দলের সবাইকে সঙ্গী হইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি তিনজনও কোনো সফরে বের হও, একজনকে নেতা বা আমির বানিয়ে তারপর বের হবা। একাকী জীবন যাপন করার কোনো সুযোগ ইসলামে নাই। আপনি একাকী জীবন যাপন করবেন, আপনাকে শয়তান আপনাকে বিপথে নিয়ে চলে যাবে। এই যে এইখানে যারা দায়িত্বশীলরা আছে, এনাদেরকে শয়তান বিপথে নেওয়া খুব কঠিন, কারণ ওরা একটা সংগঠনের দায়িত্বে আছে। ঠিক কিনা বলেন? আপনিও যখন এই সংগঠনে, আপনি যখন এই সংগঠনে সক্রিয় হবেন, তখন আপনাকে বিপদগামী করা শয়তানের জন্য খুব বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। যখন একটা মেষের পাল যখন যায়, ওই পালের মধ্যে কিন্তু বাঘ দেখবেন কখনো আক্রমণ করে না, ওই পাল থেকে যেটা একটু ছুটে যায় ওইটাকে ধরে।
আপনিও সংগঠনের বাইরে যখন একাকী জীবনযাপন করবেন, শয়তান আপনাকে খুব সহজে ধরবে। আর যখন সংঘবদ্ধ জীবনযাপন করবেন, তখন কিন্তু আপনাকে শয়তান সহজে ধরতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। আজকে শ্রমিকরাই হচ্ছে এই আন্দোলনের প্রাণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগে যারা ইসলাম গ্রহণ করেছিলেন, তারা সবাই কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের সন্তানরা। ইসলামে যত বড় বড় আন্দোলন হয়েছে, জীবন দিয়েছেন, তারা কিন্তু সবাই কিন্তু মধ্যবিত্ত পরিবার এবং নিম্নবিত্ত পরিবারের সন্তানরা। বাংলাদেশেও যত বড় বড় আন্দোলন হয়েছে, এখনো যে আন্দোলনগুলো হয়েছে, সব কিন্তু আমাদের মতো মানুষরাই সবার আগে ঝাঁপিয়ে পড়ে। এবং আমাদের মর্যাদাটাও আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা দেখবে না আমাদের সম্পদ, দেখবে না আমাদের ধন, দেখবে না, দেখবে আমাদের অন্তরটা, আমাদের ইমানটা, আমাদের মন মানসিকতা, আমাদের নিয়তটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি কোন নিয়তে কি কাজ করছেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় বিষয়। কোন নিয়তে আপনি কথা বলছেন, কোন নিয়তে আসছেন, কোন নিয়তে যাচ্ছেন, এটার বিচার হবে। আপনার সামনে কি করছেন এটার বিচার হবে না। এই জন্য বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু আপনার নিয়তের উপরেই কিন্তু সবকিছু আপনার বরকত।
বিন্নিয়াত,
তো সবাই যারা আমরা এখানে আছি, উপস্থিত আছি, সবাই আমরা আবার এই আন্দোলনে সক্রিয় হব, এই উদাত্ত আহ্বান রাখে পরবর্তী যাতে প্রোগ্রাম এসে দেখে এই চাতাল একদম পুরো ভরে গেছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এইভাবে আপনারা সবাই দাওয়াতি কাজ করবেন। একজন যখন দাওয়াতি কাজ করতে বের হয়, আরেকজন ভাইয়ের কাছে ফেরেশতারা কিন্তু লাল গালিচা তার সামনে বিছাই দিতে থাকে। এই জন্য ওইটা চিন্তা করে দাওয়াতি কাজে বের হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূলের চরিত্র সম্পর্কে বলেন কি রকম? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? আল্লাহ রাসূল হচ্ছে একজন জীবন্ত কোরআন। সাহাবীরা যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, মনে হতো একটা জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। আজকে শ্রমিক কল্যাণে যে ভাইরা, আজকে থেকে আপনারা ওয়াদা করুন, যখন রাস্তায় হেঁটে যাবেন, আমরা যখন রাস্তায় হেঁটে যাব, সবাই যেন বলে, দেখো একটা জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। এই দৃঢ় মনোবল নিয়ে, এই নিয়ত করে আজকে আপনারা সবাই সক্রিয় হন, সবার মান উন্নয়ন করেন। যখন আমরা রাস্তায় হেঁটে যাব, সবাই যেন বলতে বাধ্য হয় একটা জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। এই উদাত্ত আহ্বান রেখে, আর আজকে আবুল বাশার বসুনিয়া ভাই আসার কথা ছিল, আমি দেবীগঞ্জে ছিলাম, বাশার ভাই সহ একসাথে আসার কথা ছিল, বাশার ভাই সুযোগটা নিয়ে নিছে, বলে যে তাহলে তুমি যাও আজকে প্রোগ্রামে, তাহলে আমি আজকে ওনার বাসায় একটু মনে হয় সমস্যা আছে, তো বাশার ভাইও সালাম দিয়েছে সবাইকে, আপনারা বাশার ভাইয়ের পক্ষ থেকে আমি সালাম আপনাদের কাছে পৌঁছাই দিলাম। আর সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবার হয়তো কোনোদিন দেখা হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।